ফাইন্যান্সিয়াল এডুকেশন বা আর্থিক শিক্ষা না থাকার কারণে আসতে পারে আমাদের জীবনে অনেক সমস্যা। Hi, my name is Ashim Mahanta and I am a financial consultant. এবং আপনি যদি ফাইন্যান্সিয়াল নলেজ পেতে চান তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর ফেসবুক আর ইনস্টাগ্রাম ভিডিওটি দেখে থাকলে ফলো অবশ্যই করুন। ফাইন্যান্সিয়াল এডুকেশন বা আর্থিক শিক্ষা না থাকার কারণে মানুষের জীবনে আসতে পারে অনেক সমস্যা। এর মধ্যে কয়েকটি এই ভিডিওতে আমি উল্লেখ করেছি। আর্থিক সমস্যা। চলুন সর্বপ্রথম দেখে নেই যে আর্থিক দিক থেকে আমাদের জীবনে কি কি সমস্যা আসতে পারে। নাম্বার 1, অনিশ্চিত ভবিষ্যৎ। অর্থনৈতিক শিক্ষার অভাবে মানুষ সঠিকভাবে ভবিষ্যতের জন্য পরিকল্পনা করতে পারে না। এর ফলে তাদের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়ে। নাম্বার 2, ঋণের বোঝা। অর্থনৈতিক শিক্ষার অভাবে মানুষ ঋণের ঝুঁকি সম্পর্কে অবগত হয় না। এর ফলে তারা অনেক সময় অপ্রয়োজনীয় ঋণ গ্রহণ করে এবং ঋণের বোঝায় চেপে পড়ে যায়। নাম্বার 3, দারিদ্র্য। অর্থনৈতিক শিক্ষার অভাবে মানুষ তাদের আয়ের সঠিক ব্যবহার করতে পারে না। এর ফলে তারা সারা জীবন দারিদ্র্যের মধ্যে জীবনযাপন করতে বাধ্য হয়। ব্যক্তিগত সমস্যা। চলুন এবার জেনে নেই যে ব্যক্তিগত দিক থেকে মানুষের কি কি সমস্যা হতে পারে। নাম্বার 1, মানসিক চাপ। অর্থনৈতিক শিক্ষার অভাবে মানুষের জীবনে মানসিক চাপ প্রচুর পরিমাণে পড়ে, আর এর ফলে তারা পুরোপুরি মানসিক এবং শারীরিকভাবে ভেঙে পড়ে। নাম্বার 2, স্বাস্থ্য সমস্যা। অর্থনৈতিক শিক্ষার অভাবে মানুষের জীবনে অনেক নেতিবাচক প্রভাব পড়ে। সেই জন্য অনেক সময় শুনবেন যে মানুষটা টাকার কারণে হার্ট অ্যাটাক করেছে। নাম্বার 3, পারিবারিক সমস্যা। অর্থনৈতিক সমস্যার কারণে সবসময় পরিবারের মধ্যে ঝগড়া বিবাদ লেগেই থাকে। লাস্ট, সামাজিক সমস্যা। চলুন এবার দেখে নেই যে অর্থনৈতিক শিক্ষার অভাবে মানুষের সামাজিক কী কী সমস্যা দেখা দিতে পারে। ভিডিওটা তো দেখছেন, লাইক কি করেছেন? ভিডিওটা শেষ হওয়ার আগে এক্ষুনি লাইক করুন। নাম্বার 1, অপরাধ বৃদ্ধি। অর্থনৈতিক সমস্যার কারণে সমাজে অনেক অপরাধ বৃদ্ধি পেতে পারে। নাম্বার 2, সামাজিক অস্থিতিশীলতা। অর্থনৈতিক সমস্যার কারণে সমাজে অনেক অস্থিতিশীলতা দেখা দিতে পারে। অনেক শুনলাম, অনেক বুঝলাম, কিন্তু এই আর্থিক শিক্ষা পাবো কোথা থেকে? সমস্যাটা তো এখানেই। কারণ এই আর্থিক শিক্ষা স্কুল কলেজে তো শেখাবে না। চিন্তা নেই, আমি বলছি। আর্থিক শিক্ষা পাওয়ার সর্বপ্রথম এবং সবথেকে সহজ উপায় হচ্ছে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর ফেসবুক বা ইনস্টাগ্রামে ভিডিওটি দেখে থাকলে ফলো করুন। প্রত্যেক দিন আমার নতুন নতুন ভিডিও আপলোড হতে থাকে, সেখান থেকে আপনি প্রচুর পরিমাণে আর্থিক শিক্ষা শিখতে পারেন। নাম্বার 2, আর্থিক শিক্ষা নেওয়ার আরেকটি উপায় হচ্ছে আপনি বই পড়তে পারেন। এর জন্য অনেক বই রয়েছে আর অনেক ওয়েবসাইটও রয়েছে। এছাড়াও আপনি অনেক সেমিনারে যোগ করতে পারেন যেখানে ফাইন্যান্সিয়াল এডুকেশন দেওয়া হয়। এছাড়াও আপনি কোনো ভালো আর্থিক উপদেষ্টার কাছ থেকে উপদেশ নিতে পারেন। এটি সবথেকে ভালো উপায়। ধৈর্য সহকারে পুরোপুরি ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।